নবমীতে কিন্তু শাড়ি, শাড়ি ছাড়া কিন্তু নবমী যায় না।
চুড়িদারও পরতে পারো, ভালো লাগবে।
চুড়িদার, তবে
হ্যাঁ, ধরো বাইকে করে
কি গো, কি গল্প করছো তো?
আরে সামনে পুজো, পুজোর আগে কিন্তু কি পরবো, কোথায় ঘুরবো,
পুজোর যা যা গল্প হয়,
গল্প তো দেখছি জমে উঠেছে।
কেমন সাজবো, সেগুলো নিয়ে তো গল্প চলতেই থাকে না। অনেকদিন পরে ননদ আসলো, একটু গল্প গুজব চলছে আমাদের মধ্যে, পুজো প্ল্যানিংও চলছে যে কোথায় ঘুরতে টুরতে যাওয়া যায়।
বাপরে বাপ।
যতই মেকআপ করি ট্যান কিন্তু উঠছে না, মুখে হাতে রেগুলার বেরোতে হচ্ছে, কলেজে যাচ্ছি, ট্রেন রোদ সবকিছু জার্নি করার পর দেখো মুখে আর হাতের কি অবস্থা হয়েছে আমার।
তো ট্যান পড়েছে না সত্যি, ট্যানটা না ভীষণই একটা প্রবলেম করে দেয়, বিশেষ করে ও যেহেতু ডেলি জার্নি করে। কিন্তু আমার কাছে একটা সলিউশন রয়েছে, দেখ আমার কিন্তু একদম ট্যান রিমুভ হয়ে গিয়েছে। আমি ইউজ করি হচ্ছে অরিশের ট্যান ক্লিয়ার রেঞ্জটা, তুইও কিন্তু ইউজ করে দেখতে পারিস। অরিশের প্রোডাক্ট না সত্যিই খুব ভালো, আমি তো ইউজ করছি তাই তোকে বললাম।
কিভাবে ইউজ করতে হয় তো জানি না, তুমি তাহলে আমাকে একদম
আমি তোকে সবটা বলে দেবো, কোনটার পর কোনটা ইউজ করতে হবে, এবং তোমাদের সঙ্গেও সবটা শেয়ার করবো। এই যে দেখ, ফার্স্টেই তুই ইউজ করবি অরিশের ট্যান ক্লিয়ার এই ফেস ওয়াশটা, এটা কিন্তু তুই ডেলি দিনে 3 বার করে ইউজ করবি। আর ফেস ওয়াশ করার পর তোকে যেটা ইউজ করতে হবে অরিশের ট্যান ক্লিয়ার বডি সিরামের সাথে এই ভিটামিন সি, এটা হচ্ছে মিক্স করে কিন্তু তোকে ডে টাইমটাতে ইউজ করতে হবে।
এ তো ডের জন্য হলো, নাইটে কি?
হ্যাঁ, নাইটের জন্য কিন্তু তুই এই যে অরিশের ট্যান ক্লিয়ার ক্রিমের সঙ্গে এই ভিটামিন সি যে এই সিরামটা রয়েছে, এই দুটো মিক্স করে লাগাবি। তাহলে নিয়ম করে দিনেরটা দিনে লাগাবি, রাতেরটা রাতে লাগাবি।
বাহ, তাহলে টোটাল একটা, দুটো, তিনটে, চারটে প্রোডাক্ট
প্রোডাক্টগুলো কিন্তু চারটে। আর এর থেকেও ভালো রেজাল্ট পাওয়ার জন্য তুই কিন্তু অরিশের এই যে ট্যান ক্লিয়ার ফেস প্যাকটা উইকে 4 বার ইউজ করতে পারিস। আর যদি তোর মনে হয় ট্যানটা অনেক বেশি পড়ে গিয়েছে, তাহলে তুই এটা ডেলিও ইউজ করতে পারবি, ইভেন কাকিমাকেও দিতে পারিস। এই যে তোর মুখে যে হালকা হালকা যে ট্যানগুলো আছে এগুলো পুরো উঠে যাবে, আর যে ব্ল্যাকিশগুলো রয়েছে সেগুলো উঠে যাবে, আর একটা এক্সট্রা গ্লো দেবে। তার মানে পুজোর আগে কিন্তু অরিশের প্রোডাক্ট দিয়ে রানী একদম সেজে উঠবে। তোকে কিন্তু নিয়ম করে ব্যবহার করতে হবে।
অবশ্যই ব্যবহার করব। Thank you দিয়াদি, পুজোর আগে এই হেল্পটা করার জন্য।
এক তাহলে সলিউশন তুই পেয়ে গেলি।
সলিউশন তো পেলাম, কিন্তু প্রোডাক্টগুলো কোথায় পাবো?
প্রোডাক্টগুলো তুই পেয়ে যাবি নর্মাল অ্যামাজন, ফ্লিপকার্টে। এছাড়াও কিন্তু অরিশের নিজস্ব ওয়েবসাইট রয়েছে www.orishbionatural.com, ওখান থেকে তুই পুরো অরিশের অথেন্টিক প্রোডাক্ট নিতে পারিস। এছাড়াও কিন্তু আমাদের লোকাল স্টোরগুলোতে, মানে আশেপাশের দোকানে কিন্তু অরিশের প্রোডাক্ট অ্যাভেলেবেল। তো তোমরা কারা অরিশের প্রোডাক্ট ইউজ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যাদের এরকম ট্যানের প্রবলেম রয়েছে, ট্যান ক্লিয়ার করতে চাও, তারা কিন্তু অরিশের ট্যান ক্লিয়ার রেঞ্জটা ইউজ করতেই পারো। আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি ভিডিওটা অনেকটা হেল্পফুল লেগেছে। বাই।